সেদিন হৃদয়ে ছিল গভীর ব্যথা আর চোখে ছিল অশ্রু সীমাহীন। আমার ভাই যে শিখিয়েছে সত্য বলতে, সৎ পথে চলতে, সফলতা একদিন আসবে আসবে। কিন্তু হাজারো স্বপ্নে বিভোর হওয়া ভবিষ্যতের হাল ধরা অপার সম্ভাবনার এক অভিশপ্ত নামক এক বেকার নামক অভিশপ্ত ছায়ায় যখন সামাজিক মানুষের অসামাজিক দিকে ছুটে আসা তীব্র কটাক্ষ নামক বিষমাখা কথার যন্ত্রণা থেকে বাঁচতে, সবাইকে ভালো রাখতে আমার ভাই আমাদের এই দুনিয়া থেকে মায়া ত্যাগ করেন। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, আপনারা শুরুতেই ফিনল্যান্ডের কথা বলে গেলেন। ফিনল্যান্ড একটি উন্নত দেশ, সেই দেশের অর্থনৈতিক অবকাঠামো, সেই দেশের প্রযুক্তিগত দক্ষতা সম্পর্কে হয়তো আপনারা জানেন না, কারণ ফিনল্যান্ডের মোট জনসংখ্যা প্রত্যেকে কোনো না কোনো কর্মে নিয়োজিত রয়েছে, তারা কেউ বেকার না। বিজ্ঞ প্রতিপক্ষ বিজ্ঞ প্রতিপক্ষ আপনারা বললেন একজন দুর্নীতিবাজ লোকের কথা। দুর্নীতি আসলে কখন হয়? যখন তার মধ্যে নৈতিক শিক্ষার অভাব হয় না। দুর্নীতি আসলে ঘটে যখন দুর্নীতি আসলে ঘটে যখন অন্যায় ও অবিচারের বিরুদ্ধে থাকে না কোনো আইনি ব্যবস্থা, থাকে না কোনো সমাজের মানুষের তৎপরতা। ধন্যবাদ মাননীয় মডারেটর। মতভেদ থাকলেও সৌজন্য থাক, এখন যুক্তির আলোয় পথ দেখানো যাক। বিজ্ঞ প্রতিপক্ষ, শুধু নৈতিক শিক্ষা নৈতিক শিক্ষা দিয়ে কি সত্যি একটি জাতিকে সমৃদ্ধি চূড়ায় পৌঁছানো সম্ভব? আমরা নৈতিক শিক্ষা দিয়ে চরিত্র গঠনের কথা বলি, তা নিঃসন্দেহে জরুরি। কিন্তু যেই দেশে মানুষের মুখের বাণী শুধু সততা থাকলেই হয় না রে ভাই, পেটের ভাতও লাগে। খালি নীতি পয়রা গরিবের ঘর চলে না, পয়রা পরে কামও শিখতে হয়। শুধু নৈতিক শিক্ষা দিয়ে দেশ গড়া রাতের বেলায় অন্ধকারে ছিপ দিয়ে মাছ শিকারের মতো, তাহলে সেই দেশে শুধু কিভাবে নৈতিক শিক্ষাকে প্রাধান্য দিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করবে বিজ্ঞ প্রতিপক্ষ, যা আমার দ্বারা বোধগম্য নয়। তাহলে মাননীয় বিচারক মণ্ডলী, আমি নৈতিক শিক্ষার বিষয়টিকে অস্বীকার করছি না, কিন্তু একটি সমৃদ্ধ দেশ গড়ার জন্য চাই অর্থনৈতিক স্থিতিশীলতা, টেকসই কর্মসংস্থান। আপনি যদি ক্ষুধার্ত মানুষের হাতে নৈতিকতার পুঁথি তুলে দেন, খাবারের ব্যবস্থা না করেন, তবে নৈতিকতার আলো একদিন নিভে যাবে। মাননীয় মডারেটর, এপ্রিল তেরো দুই হাজার পঁচিশ যমুনা টিভি একটি প্রতিবেদন প্রকাশ করে, মসজিদের দান বাক্সের টাকা চুরি করে পালিয়ে গেছেন ইমাম। সেই প্রতিবেদনে দেখা যায় মসজিদের ইমাম মুফতি কারো মসজিদের দান বাক্সের টাকা চুরি করেন এবং তিনি সেই দান বাক্সের টাকা চুরি করার কারণ হিসেবে বলেন তার তিন তার চার মাস ধরে কোনো বেতন দেওয়া হয়নি, তার চার মাসের বেতন বাকি থাকায় তার সংসার চলছিল ধারের টাকায় এবং তিন সন্তানের মুখে অন্ন তুলে দিতে না পারার কষ্ট তার ভিতরের মানুষত্ব বিবেকবোধকে হত্যা করে। তিনি তখন ভালো মন্দের পার্থক্য না করে দান বাক্সের টাকা চুরির পথকেই বেছে নেন। তো বিজ্ঞ বিচারক মণ্ডলী, যেখানে আল্লাহর বাণী দৈনিক পাঁচ ওয়াক্ত জামাতের নির্দেশক, নৈতিক শিক্ষার বাণী প্রচারক নিজেই অর্থের অভাবে দারিদ্রতায় সঠিক সঠিক খাদ্য না পাওয়ার কারণে দুর্নীতির মতো ও চুরির মতো পথে লিপ্ত হন, সেখানে আপনারা কিভাবে শুধু নৈতিক শিক্ষা দিয়ে একটি সমৃদ্ধ জাতি গড়বেন, যা আমার দ্বারা বোধগম্য নয়। তারা হয়তো নিজেদের চোখে দরিদ্রতার দুষ্টচক্র এইসব বিষয়কে উপেক্ষা করবেন। তাদের এই ধারণায় মাথায় একটি কথাই আসে, চোখে দেখে ধোঁকা খাই, বুঝতে গিয়ে ভুলে যায়। তাই বলি নৈতিক শিক্ষা আমাদের পথ দেখায়, কিন্তু চলার জন্য চাই হাত পা, চাই বাস্তব দক্ষতা। নৈতিক শিক্ষার আলোতে চললে জীবন সুন্দর, কিন্তু পায়ে যদি হাঁটার শক্তি না থাকে তবে সেই আলোয় পৌঁছানো সম্ভব নয়। বাংলাদেশের বাস্তব চিত্র লক্ষ্য করুন। বাংলাদেশে বর্তমানে দারিদ্র্যের সংখ্যা চার দশমিক পাঁচ পার্সেন্ট এবং বাংলাদেশে আঠারো দশমিক সাত পার্সেন্ট মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। তাদের কর্মসংস্থান নিশ্চিত না করে কি সত্যি একটি দেশের সমৃদ্ধ বিনির্মাণ সম্ভব? প্রশ্ন রয়ে গেল বিজ্ঞ প্রতিপক্ষের কাছে।
মডারেটর, একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে প্রয়োজন তরুণ প্রজন্মের উদ্ভাবনী চিন্তা ও প্রযুক্তির প্রতি গুরুত্ব আরোপ। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, আধুনিক বিশ্বে এমন মানুষ খুঁজে পাওয়া দুর্লভ যাদের স্মার্টফোন আছে কিন্তু ফেসবুক, ইউটিউব, অ্যামাজন এসব সামাজিক সামাজিক যোগাযোগ মাধ্যম ও ই কমার্স সাইট ব্যবহার করে না। লক্ষ্য করুন, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ কলেজ শেষে তার বাড়ির ছোট্ট একটি ঘর থেকে প্রতিষ্ঠা করে আজকের multi billion dollar company Facebook বা মেটা। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস বেকার বেকার না বসে থেকে চাকরি থেকে পদত্যাগ করে তিনি তার বাড়ির গ্যারেজ থেকে অনলাইনে বই বিক্রির মাধ্যমে শুরু করে বিশ্বের অন্যতম billion dollar e commerce company e commerce কোম্পানিগুলোর মধ্যে একটা অ্যামাজন। ফেসবুক ও অ্যামাজন কোম্পানিগুলো আমেরিকার অর্থনীতিতে প্রতি বছর যোগান দিচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার, তৈরি করছে বিশাল কর্মসংস্থান ও দেশের বিনির্মাণকে করছে ঊর্ধ্বমুখী। তো প্রতিপক্ষ বন্ধুরা, এখন এই ঘটনাগুলোর প্রেক্ষিতে আপনারা সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে কোনটিকে বেশি গুরুত্ব দিবেন, না কোনটিকে বেশি গুরুত্ব দিবেন? প্রযুক্তির প্রতি তরুণদের উৎকর্ষতা নাকি নতুন সম্ভাবনী চিন্তা নাকি নৈতিক শিক্ষা? প্রশ্ন রয়ে গেল। এক্ষেত্রে মনে পড়ে যায় রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের সেই উক্তিটি, নৈতিক শিক্ষা মানুষের চরিত্র গড়ে, কিন্তু দেশ গড়ার জন্য চাই দক্ষ দক্ষ মন ও মেধাবী হাত। এছাড়াও ইসলামের দৃষ্টিতে আল্লাহ তাআলা সূরা আল-রাদের আয়াত তেরো বলেন, নিশ্চয়ই আল্লাহ কোন জাতির অবস্থা পরিবর্তন করবে না যতক্ষণ না তারা নিজেদের অবস্থান পরিবর্তন করে। বিজ্ঞ প্রতিপক্ষ অযৌক্তিক যুক্তি দিয়ে খাতা ভরা যায়, উচ্চস্বরে গলাবাজি করে স্পিকারের কম্পন বানানো যায়, কিন্তু তাতে দেবে না কেউ হাততালি, থাকবে না কোনো বাহবা। তাই আজ যদি কবি শামসুর রহমান বেঁচে থাকতো, তার কবিতার চরণগুলো হতো, এই নিয়েছি ওই নিল যা, নৈতিকতা নিয়েছে চিলে, চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে, নৈতিকতার খুঁজে ছুটছি মাঠে কাটছি সাঁতার বিলে, আকাশ থেকে চিন্তাকে আসছে লোকের ঢিলে। তাই আসুন নৈতিক ও নৈতিকতার বিরুদ্ধে না গিয়ে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে অর্থনৈতিক সমৃদ্ধি, টেকসই অবকাঠামো, দক্ষ অর্থনৈতিক প্রযুক্তি এবং দক্ষ মানব সম্পদ তৈরির প্রতি অধিক গুরুত্ব আরোপ করি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।